এবার পুষ্প পুষ্প গান একটি রেকর্ড করে ফেল। আবার আসছে Baahubali crown of blood. Shahrukh জানালেন কবে নতুন ছবির শুটিং শুরু করবেন। তো বন্ধুরা, বলছি বিস্তারিত। প্রথমে পুষ্পার কাছে। এবার পুষ্প পুষ্প গান একটি রেকর্ড করে ফেল। পুষ্পা পুষ্প Allu Arjun এবং Sukumar এর সবচেয়ে অধীরভাবে প্রতীক্ষিত pan India action drama Pushpa the রুলের প্রথম একক বিশ্বজুড়ে ভক্তদের কাছ থেকে বিপুল প্রতিক্রিয়ার জন্য কয়েকদিন আগে মুক্তি পেয়েছে। Devi Sri Prasad রচিত উদ্যমী গণসংখ্যা ইউটিউবে নতুন মানদণ্ড স্থাপন করছে। পুষ্প পুষ্প গানটি এখন ৬টি ভাষায় ৫০ মিলিয়ন ইউটিউবে ভিউ ছুঁয়ে দ্রুততম গান হয়ে উঠেছে। ইনস্টাগ্রামে ১০০ এরও বেশি রিল সহ গানটি ১৫টি দেশে ট্রেন্ড করছে। Allu Arjun এর অনায়াসে স্টাইলিশ সুড্রপ হুক স্টেপ ভক্ত এবং নেটিজেনদের মধ্যে একটি ক্ষোভে পরিণত হয়েছে। অগণিত উৎসাহী গানের কভার সংস্করণ এবং বিশেষ করে হুক স্টেপ সহ সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। এদিকে আবার আসছে Baahubali crown of blood. ভারতের বরেণ্য নির্মাতা এস.এস. Rajamouli তার নির্মিত বহুল আলোচিত সিনেমা Baahubali. এ সিনেমা Prabhas কে তারকা হিসেবে নতুন করে জন্ম দিয়েছে। Baahubali 2 নির্মাণের সময়ই পরিচালক Rajamouli সিনেমাটির তৃতীয় পার্ট নির্মাণের কথা জানিয়েছিলেন। তারপর এক দশক কেটে গেলেও Baahubali আসেনি। এবার নতুন রূপে Baahubali র নিয়ে আসছেন এই নির্মাতা। মঙ্গলবার ৩০ এপ্রিল রাতে মাইক্রোব্লগিং সাইট এক্সে টুইটার একটি পোস্ট দিয়েছেন এস.এস. Rajamouli. এতে তিনি লেখেন, জনগণ যখন মহেশমতির নাম ধরে চিৎকার করেন, তখন মহাবিশ্বও তার প্রত্যাবর্তন আটকাতে পারে না। Baahubali crown of blood animated সিরিজের ট্রেইলার আসছে। এদিকে শাহরুখ জানালেন কবে নতুন ছবির শুটিং শুরু করবেন। পাঠান, জওয়ান ও ডানকি দিয়ে গত বছরটা নিজের করে নিয়েছেন Shah Rukh Khan. ২০২৩ সালে তিনটি ব্লকবাস্টার ছবি উপহার দিয়েছেন ইন্ডাস্ট্রিকে। এরপর নিজের নতুন কোনো প্রকল্পের ঘোষণা আর করেননি কিং খান। শাহরুখের পরবর্তী ছবি কবে আসবে তা দেখার জন্য ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এবার জানা গেল, আগামী মাস থেকেই নতুন ছবির শুটিং শুরু করবেন তিনি। খবর ইন্ডিয়ার টকমের Shah Rukh Khan এবার সুজয় ঘোষের ছবি the King Shooting শুরু করবেন বলেও শোনা যাচ্ছে। শাহরুখ নিজে ছবির নাম প্রকাশ না করলেও শুটিং সম্পর্কে তথ্য জানিয়েছেন। কেন এত মাস অভিনয় থেকে দূরে ছিলেন সে কথাও জানিয়েছেন কিং খান। জানা গেছে, the King Shahrukh খানের মেয়ে সুহানা খানও রয়েছেন। এ ছবিটি ২০২৫ সালে মুক্তি পাবে। অন্য এক সাক্ষাৎকারে শাহরুখ বলেছিলেন, তিনি এখন এমন ছবি করতে চান যে চরিত্রে তার বয়স অনুযায়ী ভূমিকা থাকবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন করে আপডেট নিয়ে। সাথে থাকার জন্য ধন্যবাদ।